সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শেরপুরের নালিতাবাড়ী দুরন্ত ইঞ্জিনিয়ারিং থেকে বলছি। আমি মোহাম্মদ আরিফ হোসেন। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে, এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আন্তরিক কৃতজ্ঞতা। আজকে আবারও নতুন আরেকটা গাড়ি আমরা ডেলিভারি দিব। এই গাড়িটা যাবে হচ্ছে আমাদের হালুয়াঘাট থানা, আমাদের পার্শ্ববর্তী থানা। তো গাড়িটা আজকে এখন এই মুহূর্তে আমরা ডেলিভারি দিব, কিন্তু ডেলিভারি দেওয়ার আগে অনেকগুলি আমাদের আত্মীয় স্বজন আসছে গাড়িটা নেওয়ার জন্য। এদেরকে আমি আপনাদেরকে একটু দেখাই যে এখান থেকে শুরু করেন। এই যে দেখেন, এখান থেকে শুরু করে আর সবাই আসছে। এদের মূলত উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র গাড়ি দেখার জন্য না। আমি যে এখানে গাড়িগুলি তৈরি করি, আমাদের পার্শ্ববর্তী এলাকায় এরা জানেই না যে এই জায়গায় গাড়িগুলি আমরা তৈরি করতেছি। তো গাড়িটা নেওয়ার উদ্দেশ্যে এরা সবাই আসছে আমার কারখানাটা পরিদর্শন করতে, দেখতে, বা সবাই আসছে। আমি এরা যে সবাই আমার এখানে আসছে, আমি এদিকে যাও তো ক্যামেরাটা সবাইরে দেখাও। বিষয়টা হচ্ছে এই বিষয়ে আমি খুবই আনন্দিত যে এতগুলি লোক আমার কারখানায় আসছে। আমি নিজেকে ধন্য মনে করি এরা আসার কারণে। আচ্ছা যাই হোক, আজকে আবার এই গাড়িটা আমরা এদেরকে হস্তান্তর করব আজকে। এবং কি ওনারা কিন্তু গাড়ি দেখেও কিন্তু মোটামুটি আপনারা খুশি না? হ্যাঁ, সবাই খুশি হয়েছেন গাড়ি দেখে? আলহামদুলিল্লাহ, সবাই গাড়ি দেখেও খুশি। আবার মিষ্টিও কিন্তু নিয়ে আসছে গাড়ির জন্য। আচ্ছা, আমরা সবাই পরবর্তীতে মিষ্টি খাবো, কিন্তু যারা আমার ভিডিওটা দেখেন আপনাদেরকে মিষ্টি খাওয়াইতে পারি না, এটা দুঃখজনক বিষয়। আপনারা কোনোদিন আসলে আপনাদেরকেও মিষ্টি আমরা খাওয়াবো। আচ্ছা যাই হোক, এখন আপনাদেরকে এই গাড়িটা সম্বন্ধে বিস্তারিত কিছু জানানোর চেষ্টা করবো। সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। একটু বন্ধ। সম্মানিত দর্শক, এখন এই মুহূর্তে আমরা এই গাড়িটার সম্বন্ধে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রথমে যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে চাংসাই এল বত্রিশ হর্স পাওয়ার একটা এয়ার কুলার ইঞ্জিন। সাধারণত আমরা ম্যাক্সিমাম ইঞ্জিনগুলি ওয়াটার কুলার setting করে থাকি, কিন্তু এই গাড়িটাতে এয়ার কুলার ইঞ্জিনটা setting করা হয়েছে। ওয়াটার কুলার ইঞ্জিনের সাথে এয়ার কুলার ইঞ্জিনটা আরো তেরো হাজার টাকা দাম বেশি। সাধারণত স্বাভাবিকভাবে যদি আমাদের গাড়ির বর্তমান বাজেট বাজেট সম্বন্ধে যদি আলোচনা করি, বর্তমান বাজেট হচ্ছে ছয় লক্ষ আশি হাজার টাকা, এটা এয়ার কুলার ইঞ্জিন সহ। তাহলে যদি ওয়াটার কুলার ইঞ্জিন নেন, এখানে তেরো হাজার টাকা কম বেশি হবে। এখন বিষয়টা হচ্ছে এটা জেনুইন চিটাগং বিল্ডার্সের ইঞ্জিন। আর এই এয়ার কুলার ইঞ্জিনের সাথে আমরা একটা বেনিফিট পাই, সেটা হচ্ছে সামনের যে সেলফটা আছে, সেলফটা অত্যন্ত শক্তিশালী, ওয়াটার কুলার ইঞ্জিনের চাইতে অনেক শক্তিশালী। তার কারণ হচ্ছে এখানে গিয়ার সিস্টেম করা। আর এই গাড়িটাতে আমরা বর্তমান সময়ে যে গাড়িগুলি তৈরি করতেছি, সবগুলি গাড়িতে যে ফিচারগুলি দেওয়া থাকে এটার মধ্যে সম্পূর্ণই দেওয়া আছে, শুধুমাত্র চেন কাপ্পাটা ছাড়া। চেন কাপ্পা অনেকের প্রয়োজন হয় না, তাই চেন কাপ্পাগুলি নেয় না। কিন্তু এটা যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে যে পুলিটা যদি দেখেন, পুলিটা কিন্তু আমরা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা। এটা ছয় ঘাটে পাঁচ ঘাটের একটা পুলি। আর এদিকে যদি দেখাই, এই গাড়িটা তো আমরা চেন কাপ চেন কাভারের জায়গায় চেনের জায়গায় কিন্তু আমরা প্রিমিয়াম সেটিং করে দিছি। আর এটাতেও হাফ অ্যাক্সেল গুলি আমরা সেটিং করে দিছি। আর সাধারণত আমরা হাইড্রোলিক সিস্টেমের যে মালামালগুলি ব্যবহার করি, আমরা বারবার বলি আমাদের কারখানায় তৈরি যতগুলি গাড়ি আছে এ যাবৎকালে হাইড্রোলিক ফাংশনের সম্পূর্ণ মালগুলি ফেভারিট কোয়ালিটির মাল দিয়া আমরা হাইড্রোলিক ফাংশনগুলি তৈরি করে থাকি। আর এখানে এই যে মিষ্টি নিয়ে দাঁড়িয়ে আছে মুরব্বী অত্যন্ত ভালো মানুষ এবং কি অনেক রসিক রসিক মানুষ। আমি এই মুরব্বীর জন্য সবাই দোয়া করবেন, ওনারা গাড়িটা আমাদের কাছ থেকে নিচে অত্যন্ত আশা করে যেন গাড়িটা সার্ভিস ভালো হয়, এবং আপনারা সকলেই দোয়া করবেন। আমিও অন্তর থেকে দোয়া করি আল্লাহ পাক যেন গাড়িটার খুব সুস্থ সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক দান করে। আর এদিকে যদি আমি আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, পিছন সাইডে তো যে হেডলাইট গুলি প্রত্যেকটা গাড়িতে ব্যবহার করি, এই গাড়িটাতে আমরা তাই ব্যবহার করছি। আর আপনারা জানেন আমাদের হাইড্রোলিক ফাংশনের প্রত্যেকটা মাল ফেভারিট কোয়ালিটির হাইড্রোলিক পাম্পগুলি আমরা ব্যবহার করে থাকি। আজ থেকে আরো পাঁচ বছর আগে এখানে আরেকজন ব্যক্তি আছে, আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে যে নুরুদ্দিন নুরুদ্দিন ভাই। ভাই একটু এদিকে আসেন। আমা আমি ওনাকে দেখা দেখানোর আরেকটা উদ্দেশ্য আছে, সেটা আমি আপনাকে বলি। আজ থেকে দুই হাজার বিশ সালে আমরা সর্বপ্রথম যে পাওয়ার স্টিয়ারিং গাড়িটা তৈরি করি, এই গাড়িটা কিন্তু উনি আমার কাছ থেকে ক্রয় করে নিয়েছিলেন। ওনারে ওই সময় আসলে ভিডিও আমি ওইভাবে করি নাই। তো ওনার গাড়িটা এখন উনি চালাইতেছে, আলহামদুলিল্লাহ গাড়িটা ভালো সার্ভিস দিচ্ছে। কিন্তু গাড়ি চালালে তো টুকিটাকি সমস্যা হইতেই পারে, এগুলি কাজ বাজ করে নিতে হয়। আর এদিকে যদি আমি আপনাদেরকে দেখাই, এই গাড়িটার বডিটা বডিটার বিষয়ে আলোচনা করলে এটার বডিটা হচ্ছে সাড়ে আট ফিট। সাধারণত আমরা কিন্তু আট ফিট বাই চার ফিট বা সাত ফিট বাই সাড়ে সাত ফিট এই কোয়ালিটির বডির গাড়িগুলি কিন্তু অত্যন্ত ভালো সার্ভিস দেয়। কিন্তু এইটার বডিটা হচ্ছে চার ফিট বাই সাড়ে আট ফিট, কিন্তু নয় ফিট বা দশ ফিট, নয় ফিটে নয় ফিট পর্যন্ত দেওয়া যায়, কিন্তু দশ ফিট বডির গাড়িগুলি আসলে সার্ভিস ভালো হয় না, যার ফলে আমরা দশ ফিট বডির গাড়ি বানাই না। আর এই গাড়িটার কালার সম্বন্ধে কি বলবো, অত্যন্ত কুয়াশা এবং শীতের মধ্যে আমরা কালারটা করছি। কালারটা আসলে সাধারণত যতটা চকচকা হওয়ার কথা ততটা চকচকা কিন্তু হয় নাই। এই গাড়িটার নামটা ব্যবহার করা হয়েছে বন্ধু পরিবহন। এখন ওই যে কিভাবে যেন বলে, একটাই কথা আছে বাংলাতে, মুখ আর ঠোঁট বলে একসাথে বন্ধু বন্ধু, আমার দুই বন্ধু মিলে কিন্তু গাড়িটা নিতেছে। এখন আমাদের দেখার পালা হচ্ছে এরা একজন আরেকজনের প্রতি কতটা আস্থাভাজন থাকে। আমরা চাই মিলামিশা যেন গাড়িটা চালাইতে পারে। আর এই পিছন সাইডে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে আমরা দুটা ব্যাকলাইট setting করে দিছি। আর পিছনে ডালাগুলি অত্যন্ত হেভি এবং মজবুত করে আমরা প্রত্যেকটা গাড়িতে পিছন, বিশেষ করে পিছনে ডালাগুলি হেভি করে দেওয়া হয়, কারণ এখানে গাছ, তারপরে আপনার বাঁশ, যা কিছুই পারে ডালার উপরে লুটটা কিন্তু ম্যাক্সিমাম দেয়, শুধু ইট বালি ছাড়া। আর এই গাড়িটাতেও আমরা পিছনের চাকাগুলি ব্যবহার করছি। এখানে যদি দেখাই আট পঁচিশ ষোলো সাইজ টায়ারগুলি আমরা ব্যবহার করছি। এটা M R F company tyre. M R F company টায়ারের গুণগত মান হচ্ছে এটা আসলে এই টায়ারগুলি গতি ধরবে না, আর হচ্ছে যে পর্যন্ত আপনার টায়ারে বিট আছে এই পর্যন্ত ফাইটা যাওয়ার কোনো সম্ভাবনা সম্ভাবনা নাই। এই এটা আমরা এখনো পাইনি, যার ফলে আমাদের ম্যাক্সিমাম গাড়িতে কিন্তু এমআরএফ কোম্পানির টায়ারগুলি আমরা ব্যবহার করে থাকি। আর এই গাড়িতে যে ডিফেন্সেলটা ব্যবহার করছি এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন ডিফেন্সেল। এগুলি মোটামুটি ডিফেন্সেল আর গিয়ার বক্সের এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি। এর এক বছরের ভিতরে বিশেষ করে পিছনে আমরা যে গিয়ার বক্সটা ব্যবহার করি আর ডিফেন্সেলটা ব্যবহার করি, এক বছরের ভিতরে কোনো প্রকার সমস্যা হইলে তাহলে আমরা এগুলি আবার সার্ভিসিং করে দিব ইনশাল্লাহ। আর এখানে পাওয়ার স্টারিং এর কথা যদি বলি, আমাদের গাড়ি পাওয়ার স্টারিং কিন্তু অত্যন্ত স্টারিং গুলি ইজি থাকে। অনেকে কমপ্লেন দেয় যে অনেক কারখানার গাড়ি, সেগুলি বলবো না, তাদের কারখানার গাড়ি স্টারিং ঘুরে না, কিন্তু আমাদের কারখানার গাড়ি স্টারিং একদমই ইজি হয়। এটা এর আগের ভিডিওগুলিতে দেখতে পাচ্ছেন। তবে কি বলবো, আমাদের কারখানার মানে সবগুলি গাড়ি একই ক্যাটাগরির, সেম ক্যাটাগরির গাড়ি হয়, তবে ভিন্ন ভিন্ন যা এলাকায় যায় ভিন্ন ভিন্ন নামে গাড়িগুলি আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই ছিল আজকের ভিডিও, এ পর্যন্ত। আমি আরেকটা বিষয় বলবো, গাড়িটা যেহেতু আমরা এখানে হস্তান্তর করব, যারা গাড়িটা আমাদের কাছ থেকে ক্রয় করছেন ওনারা আমাদের কাছ থেকে গাড়িটা হাতে পাওয়ার পরে আসলে ওনাদের অনুভূতিটা কি এটা জানানোর জন্য একটু ওদের পক্ষ থেকে যে কাউকে, অনেকগুলি লোক আসছে এখানে, যে কাউকে আমি বলবো আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য। এই কে বলবে ভাই? ভাই শরম করার লাগবে না ভাই? এই হচ্ছে আমাদের গাড়ির মহাজন, ওনারা একজন বন্ধু আছে, ওরা দুজনে মিলে গাড়িটা নিছে। আমি ওনাকে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষ করে গাড়িটা হাতে পাওয়ার পরে আসলে ওনার অনুভূতিটা কি, আমি ওনার সাথে যেভাবে কন্ট্যাক্ট করছিলাম আসলে ওইভাবে মালামালগুলি পাইছে কিনা, বা এই বিষয়ে কিছু কথা বলার জন্য ভাই অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজ থেকে পাঁচ পাঁচ বিশ দিন আগে এই দুরন্ত ইঞ্জিনিয়ারিং আরিফ ভাইয়ের কাছে আমরা গাড়িটা অর্ডার করেছিলাম। আজ পাঁচ মাস বিশ দিন পর আমরা অনেক বন্ধু বান্ধব নিয়ে নিতে আসছি গাড়িটা। আমরা গাড়িটা আমরা হাতে পেয়ে, আমরা কাছে পেয়ে অনেক খুশি, অনেক আনন্দিত। কিন্তু আমরা তিন থেকে চার বছর ধরে আমরা অনেক স্বপ্ন দেখতেছিলাম। আমরা হয়েছি গরিব ঘরের সন্তান, আমরা কিন্তু মানে ছয় থেকে সাত লক্ষ টাকা বাইর করা আমার জন্য কষ্টজনক বিষয়। তারপরেও আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছে, রহমত করেছে, গাড়িটা আমরা কিনতে পেরেছি। আমি এবং আমার বন্ধু জামাল ভাই, এদিকে আসেন একটু দর্শকের একটা পরিচয়।
এই জামাল ভাই আসেন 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 আসেন। এই যে আমাদের জামাল ভাই, এরা দুই দুইজন খুব ঘনিষ্ঠ বন্ধু, ওদের জন্য সবাই দোয়া করবে
আমি আমার বন্ধু দুজনে মিলে আমরা গাড়িটা ক্রয় করেছি। দর্শক আপনারা সবাই মন থেকে আমি এবং আমার বন্ধুর জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন গাড়িটা নিয়ে ভালোভাবে চালাতে পারি। আর কি বলবো, আর আরিফ ভাইয়ের সাথে আমার যে কন্ট্যাক্ট ছিল মোটামুটি কথা কাজে মোটামুটি মিল মিল পাইছি। আর বিশেষ কথা হলো আরিফ ভাই আমার কাছে পাঁচ মাস সমস্যা ছিল, তারপর আজ পাঁচ মাস বিশ দিন হলো, হয়তো পাঁচ দশ দিন একটু এদিক সেদিক হতেই পারে, এটা কোনো
ভাই। আপনার আপনার আমার কিন্তু দোষ নাই, আমি ওদের কাছ থেকে পাঁচ মাস সময় চাইছিলাম, কিন্তু ওনারা চার মাস দিছে, এরপরে পাঁচ মাস বিশ দিন হয়ে গেছে ভাই।
এটা কোনো ওটা কোনো বিষয় না।
বিভিন্ন প্রতিবন্ধকতা হইতেই পারে।
তারপরে আমি পাঁচ মাস থেকে মনে করেন গাড়িটা অর্ডার দিই পাঁচ মাস, আমি মনে করেন দশ দিন আয় পড়ছি, বিকালে আয় দিই ভাই কারেন্ট থাকে না, বা কারেন্ট না থাকলে আরিফ ভাই বলে আমি কিভাবে কাজ করবো বা ই করবো, এর জন্য কারেন্টের সমস্যার কারণে মনে করেন যে কোনো করার সময় কাজ পিছাই, তাতে কোনো মনে কোনো দুঃখ নাই। দর্শক সবাই এবং আমি আমার বন্ধুর জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন মিলেমিশে দুজনের গাড়িটা যেন চালাতে পারি, সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর দুরন্ত ইঞ্জিনিয়ারের কাছে আরিফ ভাই অত্যন্ত ভালো মনের মানুষ, ওনার কাছে যারা গাড়ি নিয়েছেন ওরা ভালো চিনেন না। আমি মনে করি ওনার সাথে মানে পাঁচ মাস ধরে ওনার সাথে আমার সম্পর্ক, উনিও উনি অত্যন্ত ভালো মনের মানুষ, ওনার সাথে দোয়া করবেন। আমিও আরিফ ভাইয়ের কাছে দোয়া চাই, আরিফ ভাই যেন গাড়িটা আমার বানায় দিছে, আর ভাই কাছে আমি মন থেকে দোয়া চাই আরিফ ভাই আমি যেন গাড়িটা নিয়ে ভালোভাবে চালাতে পারি, ওনার কাছে আমার এই কথা। সবাই দোয়া করবেন।
ঠিক আছে ভাই, আমার গাড়ির মহাজনকে অত্যন্ত ধন্যবাদ সুন্দরভাবে কথাগুলি বলার জন্য। সবচাইতে বড় বিষয় হচ্ছে আমরা সবাই চাই যে একটা গাড়ি ভালো সার্ভিস যেন হয়। আমরা ওই দৃষ্টিকোণ থেকে কিন্তু গাড়িগুলি আমরা তৈরি করি, যার ফলে কিন্তু আমাদের গাড়ির বাজেট অন্যান্যদের তুলনায় অনেক বেশি। বেশি হওয়ার প্রধানত কারণ হচ্ছে আমরা গাড়িতে কোনো প্রকার ডুপ্লিকেট বা রিজেক্ট কোয়ালিটির মাল ব্যবহার করি না। এরপরেও মোটামুটি এক বছরের ভিতরে কোনো প্রকার প্রবলেম হলে সেগুলি আমরা দেখি ইনশাল্লাহ। তো আজকে এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সবাইকে মহান আল্লাহ তাআলা সুস্থ এবং সুন্দর জীবন দান করুক। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবশেষে বলবো, বাবা মাকে ভালোবাসুন, বাবা মা পৃথিবীর অমূল্য সম্পদ। যদি বাবা মাকে ভালোবাসতে পারেন আগামী দিনে আপনার জন্য মঙ্গল বয়ে আনবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যায় না তো আচ্ছা, যাক যাক, যায় না তো। পিছে গাড়ি আছে। হ্যাঁ, আয়ো কাছে যাই। যাই না। হ্যাঁ। যাই।